আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যেহেতু যাদের মনি চ্যানেল তারাই বুঝতে পারবে, যারা প্রোডাক্ট অ্যাড করো, তো আমিও প্রোডাক্ট অ্যাড করি। তো মানে আমরা রেখে দিই, প্রোডাক্ট অ্যাড করার পরে রেখে দিই, তারপরে কিন্তু ইউটিউব একটা মানে ওগুলো রিমুভ করে দিতে হবে, থাকে না প্রোডাক্টগুলো থেকে যায় ভিডিওতে। এবার ওটা জানা ছিল না, পরে দেখি ইউটিউব আমাকে মেল পাঠিয়েছে অনেকবারই, তো আমি বুঝতে পারছিলাম না। তো আমি মেন হচ্ছে আমার চ্যানেলে চলে আসলাম। মোবাইল থেকে খুললে মোবাইল থেকে খুলতে পারবেন, আবার কম্পিউটার থেকে হলে বা যার যেটা আছে সেভাবে খুলবে। তারপরে আমি মেন চ্যানেলে চলে আসলাম। মেন চ্যানেলে আসার পরে আমি হচ্ছে আমার ওয়াইটি স্টুডিওতে যাব। দেখো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে আমার ওয়াইটি স্টুডিও, যে ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। তো যে আমরা প্রোডাক্টগুলো অ্যাড করি না, ওই প্রোডাক্টগুলো অ্যাড করলে কিন্তু একভাবে রেখে দিলে চলবে না, কারণ দাঁড়াও, খুলতে দেরি হচ্ছে। তো আমি হচ্ছে চলে আসলাম, এই যে কন্টেন্টে এবার চলে আসবো, কন্টেন্টে ক্লিক করব, ঠিক আছে। কন্টেন্টে ক্লিক করার পরে এই যে এগুলো আমি ঠিক করেছি, মানে যেটা মানে এই ভিডিওগুলোতে মানে অ্যাড যোগ করা ছিল, তো এগুলো হচ্ছে আমি ঠিক করলাম। তো পরবর্তী আমার যেটা ঠিক করতে হবে, যে এটা মনে হয় করিনি, ভাগ্য মূল্যবান, তারপরে হচ্ছে হ্যাঁ যে তো যে কর্ষ বাংলা দেখি এটাতে মানে ঠিক করেছে করেনি। তো এই পেন্সিল চিহ্ন আছে না, পেন্সিল চিহ্নতে হাত দিলে হাত দিতে হবে, যাদের যাদের মানে মনি চ্যানেল তাদের ক্ষেত্রে বলছি। তো দেখো এই যে লাল আমি ট্যাগ ব্যবহার করেছি, মানে শপিংয়ের যে শাড়িগুলো দিয়েছি, তো শাড়িগুলো ওখানে মানে ওগুলোর বিক্রি হয়ে গেছে, মানে ওগুলো নেই, মানে তার জন্য এটাকে তোমাকে রিমুভ করে দিতে হবে। তার জন্য আমাকে ভায়োলেশন দিয়েছে ইউটিউব। তো যে রিমুভ করে দিতে হবে, এরকম ডিলিট করে দিতে হবে সবগুলোকে, ঠিক আছে। এভাবে ডিলিট করে দিলে কিন্তু ফ্রেশ হয়ে যাবে। তো এই যে আর কিছু নাই। তারপরে দেখো এখানে ডান করে দিতে হবে। যারা যারা প্রোডাক্ট অ্যাড করো তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে, যাদের মনে হয়নি তাদের তো কোনো সমস্যাই নেই। তো এই যে এখানে কিন্তু দেখাচ্ছিলো প্রোডাক্টের জায়গায় এখানে দেখাচ্ছিলো, কিন্তু এখানে আবার আর নাই। আর যদি মনে করো আবার প্রোডাক্ট নতুন করে অ্যাড করবে, নতুন করে অ্যাড করা যাবে। এখানে প্রোডাক্টের জায়গাতেই ক্লিক করতে হবে, ক্লিক করে মানে আবার প্রোডাক্ট অ্যাড করা যাবে, কিন্তু আমি আর করব না, ঠিক আছে। তো আমি হচ্ছে এবার সেভ করে দেবো জায়গাটায়। তো এইভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে। আবার একটা পরবর্তী দেখাচ্ছি যেগুলো আমার আছে। তো আর একটা দেখাচ্ছি, দেখো ভালো করে যারা যারা প্রোডাক্ট অ্যাড করো তারাই কিন্তু বুঝতে পারবে, তাদেরও এরকম সমস্যা আসবে, কারণ আমারও সমস্যাটা এসেছে, বুঝতে পেরেছো সবাই? তো কোনটা করলাম, এটা করলাম, যেখানে আলহামদুলিল্লাহ ফাইনালি দেখা হয়ে গেল। দেখি এটা তো চোখ আছে কিনা। তো এটা পেন্সিল চিহ্নতে আমি হাত দিয়ে দিলাম। তো এখানেও প্রোডাক্ট আছে 8টা, দেখো 8টা প্রোডাক্ট আছে, 8টা প্রোডাক্টই কিন্তু মানে নেই, মানে অনেক দিন আগেই ছেড়েছিলাম এটা। তো কিন্তু ওগুলো ডিলিট করে দিতে হবে, ডিলিট না করলে কিন্তু ভায়োলেশন নোটিশ চলে আসবে, আমার যেমন এসেছে। তো এটা দেখো এগুলো আছে কিন্তু আমি আর রাখবো না, অনেক দিন হয়ে গেছে না, আমি আর রাখবো না। তা লাল থাকবে যেগুলো রিমুভ করার জন্য, এগুলো না ডিলিট করলেও হবে, কিন্তু আমি ডিলিট করে দেবো, এখন আর রাখবো না, কারণ সমস্যা দেখা দিচ্ছে মানে অনেকগুলো। পরে আবার যদি অ্যাড করা হয় তো পরে অ্যাড করবো। তারপর ডান করে দেবো। এখানে দেখো এরকম অপশান আসবে, তারপরে ডান করে দিতে হবে, ঠিক আছে। ডান করে দিয়ে এখানে আবার সেভ করে দিতে হবে, সেভ করে দিলে কিন্তু হয়ে গেল। এরকমভাবে শর্টেও যদি দিয়ে মানে তোমরা দিয়ে থাকো তো শর্টেও করবে এইভাবে, আর লংয়েও করবে এইভাবে। না তো লং ভিডিওতে তো আমার দেওয়া আছে, যখন সব কটাতে এইভাবে রিমুভ করতে হচ্ছে আমাকে। আমার অনেক ভায়োলেশন দিয়ে আমি বুঝতে পারছিলাম না, তারপরে আজকে মানে বললো আমাকে যে তোমার ভিডিওগুলোতে দেখো এরকম এসছে, তুমি এগুলো ডিলিট করে দাও। তো যে আমি ডিলিট করতে বসেছি, এখানে দেখো প্রত্যেকটা ভিডিওতে মানে অনেক দিন হয়ে গেছে না, কিন্তু প্রোডাক্টগুলো তো আর থাকবে না, মানে অনেক দিন আগে। এবার প্রোডাক্টগুলো তো ডিলিট করে দিতে হবে, বিক্রি হয়ে গেলে তো ওখানে অ্যাভেলেবেল না থাকলে তো এরকম দেখাবে, এবার এটা থাকলে সমস্যা, বুঝতে পেরেছো সবাই? তো যারা যারা মানে মনি চ্যানেল তারা অবশ্যই এভাবে ভিডিওগুলো ডিলিট মানে রাখবে, মানে 5-6 দিন রাখার পরে ডিলিট করে দিতে হবে, বুঝতে পেরেছো? ভিডিওটা হয়তো চললো, আজকে একটা ভিডিও ছাড়লাম, ভিডিওটাতে মানে প্রোডাক্ট অ্যাড করলাম, 2-3 দিন চললো, তারপরে মানে দেখবা ভিউয়ের উপর নির্ভর করে কেমন প্রোডাক্ট বিক্রি হচ্ছে। তো আর আবার অনেকগুলো, একটা দুটো করে দেওয়া ভালো, আমি অনেকগুলো করে দিয়ে ফেলি। যে এখানেও তাই সমস্যা, অনেক সমস্যা। এখানে ধর 12টা প্রোডাক্ট আছে, তাও 12টা প্রোডাক্টই আমাকে কিন্তু ডিলিট করে দিতে হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু সবাই কিন্তু কাজ করো, ঠিক আছে? আর অনেক সাবধানে সবাই কাজ করো। আমি মানে ইউটিউবে আসাই হচ্ছে না আমার ফেসবুকের জন্য, ফেসবুকে মানে অনেক সময় দিতে হচ্ছে, কারণ তো এইভাবে সবাই ডিলিট করছো। আমি শর্টেও দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওগুলো। তো অবশ্যই যদি কোনো প্রবলেম হয় অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন যে বুঝতে পারিনি, আমি ইনশাআল্লাহ বলে দেবো। তারপরে আর বেশি না, এখানে সব কটাই কাটা হয়ে গেছে। এটা তো 19টা প্রোডাক্ট আছে, তো সবই এরকম রিমুভ করে দিতে হবে, না হলে কিন্তু অসুবিধা হবে। এগুলো প্রোডাক্টগুলো বিক্রি হয়েছিল আমার, মানে বিক্রি হয়ে যাওয়ার পরে পেমেন্ট তো তোলা হয়ে গেছে, কিন্তু ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় তো আমি পেমেন্টটা পেলাম। তো ওই পেমেন্টের ভিডিও এখনও করা হয়নি, অবশ্যই আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জাহান্নামের বর্ণনা। দেখো এইভাবে কিন্তু অনেকগুলো আমার ভিডিও মানে এই যেগুলো রিমুভ করে দিতে হবে। তাহলে আমার শর্টে যখন থেকে মনিটাইজেশন হয়েছে তখন থেকে আমি দিয়ে আসছি, তাহলে আমার কত কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে, বুঝতে পেরেছো? সেভ। কাল থেকে আমাকে শুরু করতে হবে শর্টেরগুলো, মানে আমার যখন থেকে মনিটাইজেশন হয়েছে তখন থেকে আমার ভিডিওগুলো মানে ছাড়া আছে, এভাবে ট্যাগগুলো মানে দিয়ে রেখেছি প্রোডাক্ট। এবার প্রোডাক্টগুলো আমাকে এখন এই যে রিমুভ হয়ে আছে, লাল হয়ে আছে, মানে প্রোডাক্টগুলো আর নেই, তার জন্য ডিলিট করে দিতে হবে, নাহলে কিন্তু অনেক সমস্যা। তো সবাই কেমন আছেন একটু জানাবেন, ঠিক আছে? আর নিয়মিত থাকার চেষ্টা করতে হবে, কারণ আমার সাবস্ক্রাইবার অনেকটাই মানে সব কিছুই মানে কালো হয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না। এদিকে ফেসবুকের দিকে সময় দিতে গিয়ে এদিকেও মানে হচ্ছে না, তো এদিকের কাজ সব কমপ্লিট হয়ে দেখো এইভাবে কিন্তু সবাই রিমুভ করে দেবে, ঠিক আছে? যাদের মনি চ্যানেল তাদের হবে এই সমস্যাটা, আমার তো যারা প্রোডাক্ট অ্যাড করো এগুলো বিক্রি হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হওয়ার পরে পেমেন্টও পেয়ে গেছি আমি। এবার এগুলো রাখা তো যাবে না, আমার রাখাই ছিল, এর জন্য মানে ইউটিউব আমাকে মেল পাঠাচ্ছিল। তো দেখো শর্টের ক্ষেত্রে ওটাই শর্টে চলে যায়, শর্টের জায়গায় শর্টে চলে সবাই চলে যাওয়া, ঠিক আছে? তারপরে শর্টে এসে দেখো এখানে আমি একটা এখানে প্রোডাক্ট অ্যাড করিনি আমি, এই যে প্রোডাক্ট অ্যাড করা নাই আমার। এটা তো সম্পদ ওয়ারিশদের হবে, এটা তো মনে হয় নেই, নেই প্রোডাক্ট অ্যাড করিনি, মানে যে এখানে অনেকটাতে হয়েছে। তো চেষ্টা করছি ইনশাল্লাহ এইভাবে শর্টের ক্ষেত্রেও তাই পেন্সিল চিহ্নতে গিয়ে এইভাবে কিন্তু করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো কাজটা, ঠিক আছে, বা তো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর হ্যাঁ প্রোডাক্ট দেবে, কারণ প্রোডাক্ট থেকেও ইনকাম হয়, বুঝতে পেরেছো? প্রোডাক্ট থেকেও ইনকাম হয়, আমিও পেয়েছি ইনকাম। তো এইভাবে কিন্তু কাজ করতে হবে, না করলে কিন্তু হবে না। আর আমার সমস্যার কথা তো আপনাদেরকে জানালাম, এই সমস্যা হয়েছিল। আর দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আচ্ছা শপিং থেকে, তাই তো? শপিং থেকে আমার এই প্রবলেমটা এসেছে।
দেখো এরকমই আসবে। এটা হচ্ছে আমার কপিরাইট মানে এসেছিলো, মানে ক্লেম এসেছিলো, ওটা ঠিক করে দিয়েছে। সেটা একটু মিউজিকের জন্য দিয়েছিল, তো ওটা ঠিক করে দিয়েছে। আর শপিংয়ের জন্য কোথায় দিয়েছিল? এই মাসে শপিং থেকে এখনো ইনকাম হয়নি, যে এখানে দেখাচ্ছে, বুঝতে পেরেছো? গত মাসে যেটা পেয়েছিলাম শপিং, ওটা ওগুলো সব ডিলিট করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।